আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দেখব যে একটি ডোমেন পূর্বে ব্যবহৃত হয়েছে কিনা সেটি কীভাবে বুঝবেন। হ্যাঁ, তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো, আপনারা দেখবেন যে একটি ডোমেন যদি পূর্বে রেজিস্ট্রেশন করা থাকে এবং সেটি সে কিছুদিন ব্যবহার করার পর বা মোটামুটি একটা ডোমেনের মেয়াদ থাকে এক বছর, এক বছর ব্যবহার করার পর যদি সে সে ডোমেনটি আর ব্যবহার না করে থাকে, হ্যাঁ, তারপর সেটি তিন মাস পর আবার নতুন করে অন্য কেউ কিনতে পারে। হ্যাঁ, তো এরকম ব্যবহৃত ডোমেন আপনি ব্যবহার করছেন কিনা বা একেবারে নিউ ডোমেন আপনি নিয়ে কাজ করছেন কিনা এই বিষয়টি কীভাবে জানবেন সেটি আজকে দেখাবো। তো এটি দেখার জন্য আপনাদেরকে যেতে হবে মূলত আর্কাইভ ডট ওআরজি এই সাইটটাতে। হ্যাঁ, এই সাইটের লিঙ্ক আমি আপনাদের গ্রুপে দিয়ে দিব, সেখান থেকে নিয়ে নেবেন। তা আমি এই লিঙ্কটা কপি করতেছি, কপি করে গুগলে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি এটা পেস্ট করলাম, পেস্ট করে আমি এই সাইটটাতে প্রবেশ করলাম। দেখেন এই সাইটটা দেখতে এরকম দেখা যাবে। হ্যাঁ, তো এইখানে দেখেন লেখা আছে ওয়েব্যাক মেশিন, তার পাশেই একটা এই যে সার্চ আইকন দেওয়া আছে এবং লেখা আছে এখানে এন্টার ইউআরএল অর কিওয়ার্ড। তো এখান থেকে আমরা যে আমাদের যে ডোমেন নেমগুলো বের করেছি এগুলো চেক করার জন্য তো আমি দেখব, সর্বপ্রথম আমি এটা দিয়ে দেখি যে এই ডোমেন নেমটা আদৌ পূর্বে ব্যবহৃত হয়েছে কি না। তো এটি দেখার জন্য আমি ডোমেন নেমটা কপি করলাম এবং এন্টার ইউআরএল অর কিওয়ার্ড এইখানটাতে আমি এই ডোমেন নেমটা দিয়ে কিবোর্ড থেকে এন্টার প্রেস করতেছি। হ্যাঁ, যখন আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম এটা একটু সময় নেবে। সার্চ করার পর এই যে যদি এরকম আসে, এই যে এরকম এইচ আর এম লেখা, হ্যাঁ, লাল করে, এবং এই লেখাটা আসে যে Wayback Machine has not archive that U R L, that's mean হচ্ছে যে এই লিঙ্কটা মানে এই ডোমেনটা, হ্যাঁ, এর আগে পূর্বে কেউ ব্যবহার করেনি, এটাই সর্বপ্রথম, এখন যে কিনবে সেই ব্যবহার করবে। হ্যাঁ, এর আগে কেউ এটি ব্যবহার করেনি। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে কীভাবে একটি ডোমেন ব্যবহার করা আগে হয়েছে কিনা সেটা কীভাবে আপনারা চেক করবেন বা বুঝতে পারবেন। আচ্ছা, এবার হচ্ছে যে যদি পূর্বে থেকে ডোমেনটা ব্যবহার করা থাকে তাহলে সেটা কীভাবে বুঝবো। দেখেন এটি দেখার জন্য এখানে আমি আরও একটি ডোমেন রেখেছি। হ্যাঁ, এই ডোমেন নেমটি যদি আমি এইখানটাতে দেই, ঠিক সেম জায়গাটাতেই দিয়ে এন্টার করি, তাহলে দেখবেন এইখানটাতে যেরকম আসবে ক্যালেন্ডার, হ্যাঁ, কালেকশন, চেঞ্জ, সামারি, এখানে আপনি দেখতে পারবেন সর্বপ্রথম এটা কবে রেজিস্ট্রেশন হয়েছিল, উনিশশো ছিয়ানব্বই সালে এটা রেজিস্ট্রেশন হয়। হ্যাঁ, এরপর থেকে দুই হাজার চব্বিশ সাল এখন পর্যন্ত এটা রেজিস্ট্রেশন আছে। হ্যাঁ, তার মানে হচ্ছে এই সাইটটা অলরেডি কেউ পূর্বে ব্যবহার করেছে এবং এখনও ব্যবহার করতেছে। ঠিক আছে, তাই হচ্ছে বিষয় যে কীভাবে বুঝবেন একটি ডোমেন পূর্বে কেউ ব্যবহার করেছে কি না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।